সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ কালেকশনের ইজিপশিয়ান সুমিষ্ট উচ্চ ফলনশীল মালবেরি মানেই ইত্যাদি এগ্রির জাতটি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ইজিপশিয়ান মালবেরির বড় সাইজের মালবেরির এই স্পেশাল জাতটি আমরা আপনাদেরকে দিয়ে আসছি আজ প্রায় পাঁচ বছর হলো। এত সুন্দর সুমিষ্ট জাত, সাইজগুলো যেমন মোটা তেমন রসালো, সুঘ্রাণযুক্ত এবং কি লম্বাও ভালো হয় এগুলো। এটা হলো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড সাইজ। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমরা চাইলেই অনেক ধরনের জাতের মালবেরি চারা বিক্রি করতে পারি, কিন্তু জাতের মিশ্রণ হবে বলে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড এই মালবেরি ছাড়া আমরা বিক্রি করি না, এই জাতটি ছাড়া। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, দেখুন কি পরিমাণ আল্লাহর রহমত, অসংখ্য পরিমাণ মালবেরি এখানে দেখতে পাচ্ছেন, ফলগুলো পাকতেছে। আমরা আপনাদেরকে আমাদের সাইজগুলো দেখাবো, একটু ছিঁড়েই দেখাবো যেগুলো পাকছে। অনেকে বলেন আমাদের ফলের সাইজ ছোট কিনা, আমি এখনই দেখাবো আপনাদেরকে, একটু হাতে নেন। এত সুন্দর মালবেরি যদি আপনার মনকে সন্তুষ্ট না করতে পারে, পাকাগুলো দেখাচ্ছি আমরা, তাহলে পৃথিবীর স্ট্যান্ডার্ড সাইজের মালবেরি ইজিপশিয়ানটি মানে তার সার্থকতা রইল না এবং কি সার্থকতা বৃথা গেল। এগুলো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড সাইজ এবং কি সারা বিশ্বে এই মালবেরিটি সবচেয়ে বেশি প্রচলিত। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, কেমন চারা দিয়ে থাকে আপনাদেরকে দেখুন। অসংখ্য পাকা মালবেরি, অর্ধ পাকা মালবেরির ফলের পাকার ধরন তিনটি। যখন এটি আসবে তখন থাকবে হলো সবুজ, যখন একটি পাকা শুরু করবে তখন লাল থেকে কালো হওয়া শুরু করবে এবং কি সাইজগুলো বিশাল আকৃতির হবে।
বিশাল বড়,
একটা এটি প্রায় পৌনে দুই ইঞ্চির মতো রয়েছে, দেড় থেকে দুই ইঞ্চির মতো রয়েছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ব্যাসার্ধ ব্যাস বা এক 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 ইঞ্চির মতো রয়েছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এত সুন্দর জুসি রসালো মালবেরি, পুষ্টি সমৃদ্ধ, ঔষধি গুণ সমৃদ্ধ ফল ওয়ার্ল্ডে ব্যবহৃত হয়। জুস হিসেবে খাবেন এই গরম দিনে, এমনি চিবিয়ে খাবেন, ছোট শিশু থেকে বৃদ্ধদের সকলেরই পছন্দ। আর আমরা ফল সহ গাছ দিব। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ইত্যাদি এগ্রি কথাই নয় কাজে বিশ্বাসী, তাই আর দেরি না করে এমন ফল সহ মালবেরির গাছ গ্রহণের জন্য দ্রুত যোগাযোগ করুন।
কত বড় একটা হয়েছে।
ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
উঠাইছে কোনটা তাহলে?